আওয়ামী লীগ সরকার তথা শেখ হাসিনা সরকারের পতনের পর সারা দেশে সীমাহীন বিশৃঙ্খলা, অরাজকতা, চাঁদাবাজি, দখল, মানে যা কিছু ঘটছে প্রায় সব কিছুই নিয়ন্ত্রণের বাইরে। দল হিসেবে bnp বিব্রত, জামাতের লোকজন এই কর্মকাণ্ড করছে না, কিন্তু তারা বিপদের মধ্যে আছে। জামাতের একজন জেলা পর্যায়ের নেতা আমাকে টেলিফোন করে বললেন, জেলার আমির, যে তার বাড়িটিও লুট করা হয়েছে। পাঁচ তারিখের পরে তো জামাতের কোনো আমিরের বাড়ি লুট করার কথা নয়, কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। আমাদের দেশে যেটি হয় সেটি হলো, এক শ্রেণীর মানুষ রয়েছে যারা সবসময় উৎপেতে থাকে কখন কোন বাড়িতে আগুন লাগবে, কোন বাড়ি ভাঙা হবে, এবং সেই সময়টিতে চুরি চামারি করার জন্য মানুষ বসে থাকে। আমি যখন ষষ্ঠ শ্রেণীতে পড়ি তখন আমাদের ক্লাসে একজন শিক্ষক ছিলেন, চমৎকার করে গল্প বলতেন, হামেদ মিয়া নামক একজন শিক্ষক স্যার। তো তিনি সেই পঞ্চাশের দশকে ঢাকা আসতেন, নৌকায় করে ফরিদপুর থেকে ঢাকা আসতে হতো, পদ্মা পাড়ি দিতে হতো। তখন ওরকম লঞ্চ খুব অল্প ছিল, পদ্মা পাড়ি দিতে হতো। তো পদ্মাতে ডাকাতি হতো, একেবারে ডাকাতি হতো। তো একবার বড় একটা লঞ্চে করে তিনি নৌকায় না গিয়ে বড় একটা লঞ্চে করে সেই ঢাকা থেকে পদ্মা পাড়ি দিচ্ছিলেন, সম্ভবত গোয়ালন্দর দিকে কোথাও যাচ্ছিলেন। তেমন সময় দিন দিনে লঞ্চ ডুবলো, শত শত মানুষ সেই লঞ্চে তারা ভাসছে, চিৎকার পারছে, যার যার কাছে যে শেষ সম্বল। ওই সময়টাতে তো মানুষ জীবনের চেয়ে সম্পত্তিকে বেশি ভালোবাসত। কেউ একটা, কার কাছে একটা পোটলা ছিল, কার কাছে একটা পাতিল ছিল। তো একটা পোটলা, একটা পাতিল, কিংবা কারো কাছে একটা বালিশ ছিল। তো এইভাবে লোকজন ভেসে থেকে বাঁচার আকুতি জানাচ্ছিল। আর ডাকাতরা এসে এই নৌকা নিয়ে তাদের যে বৈঠা, সেই বৈঠার আঘাতে গুঁতো দিয়ে সেই কারো কাছে যে পাতিল ছিল সেই পাতিল নিয়ে এসে যে ভেসেছিল সেই পাতিলটা নেওয়ার জন্য সে একটা মানুষকে এভাবে ডুবিয়ে মারত ডাকাতরা। তো এই অভাব এবং নির্মমতা আমাদের মধ্যে কিন্তু বংশ পরম্পরায় একেবারে রক্ত দ্বারা বাহিত। চিন্তা করেন যে একটা দরিদ্র মহিলা বা পুরুষ বা একটা ছেলে পদ্মা নদীতে একটা পাতিল, সেই পাতিল মানে সিলভারের পাতিল, বা ওই সময়টাতে বেশিরভাগ মানুষ করতো কি, ঢাকা থেকে যাওয়ার সময় একটা কলস নিয়ে যেত, পিতলের কলস। তো ডুবে গেছে, সেই কলস নিয়ে সে ভেসে আছে, আর তার মাথায় একটা বৈঠা দিয়ে বাড়ি দিয়ে তাকে মুহূর্তের মধ্যে মেরে জ্ঞান হারা করে তার কাছ থেকে কলসটা কেড়ে নেওয়া হচ্ছে।
তা আমার যে স্যার হামিদ মিয়া, তিনি ওরকম একটা কলস নিয়ে ভেসেছিলেন। তো তিনি আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ তুমি আমাকে এমনি মেরে ফেলো, কিন্তু ওই যে বৈঠা দিয়ে আমার মাথায় একটা গুঁতো দিয়ে আমার কলসটা নিয়ে যাবে, এই দৃশ্য আমি দেখতে পাচ্ছি না। তো তিনি বলছিলেন যে ওরা কি মনে করে সবার শেষে এসে আমার কাছাকাছি এসে আবার আমাকে সে মারতে তারা পারল না। এর কারণ হলো পদ্মা নদীতে অনেকগুলো স্রোত আছে, ঢোল হয়, তো ওইরকম একটা কাছাকাছি জায়গাতে আমি ছিলাম যেখানে ওরা মনে করলো যে ওখানে যদি আসে ওদের নৌকাটা অনেক দূরে চলে যাবে, এই আমি প্রাণে বেঁচে গেলাম। তো এই ছিল আমার শোনা গল্প। আর আমার নিজের বাস্তব অবস্থা হলো, আমার যে বাড়িটি আওয়ামী লীগ সরকারের শেখ হাসিনা ভাঙলো নিজের বলতে গেলে হুকুম দিয়ে। তো সেই বাড়িটি যখন ভাঙা হলো, ওই বাড়ি থেকে মালামাল সরানোর জন্য শেখ হাসিনাকে যেভাবে ৪৫ মিনিট সময় দিয়েছিল, আমাদেরকে ওরকম ৪৫ মিনিট সময়ও দেওয়া হয়নি। তো অনেক দিনের পুরনো সংসার কিনা ছিল, গ্রামে একটা বাড়ি, সেই আট দশ বেডরুমের একটা বিশাল, আপনি অনেকে দেখেছেন সেই বাড়ি, সব রুমে ফার্নিচার ছিল, মালামাল ছিল, টাকা ছিল, পারিবারিক অনেক দলিল দস্তাবেজ ছিল, সবকিছু ছিল, এসি ছিল, মানে অনেক কিছু ছিল। তো একদিকে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে সেই সরকারের তাণ্ডব দেখছে, আমার পরিবারের লোকজন কাঁদছে, হাউমাউ করে কাঁদছে, সাধারণ মানুষও কাঁদছে। আর এই গুন্ডা বদমাশ যারা আছে তারা কিন্তু ওই বাড়ি থেকে কে কোন মাল চুরি করবে সেটা পাল্লা দিয়ে যে যার মধ্যে ঘুরে ঢুকে ওখান থেকে মাল সামানা বের করে দৌড়ে দৌড়ে পালিয়ে চলে যাচ্ছে। একজন দুজন নয়, কয়েকশো। এই হলো বাস্তবতা। এর মধ্যে হয়তো এমন লোকও আছে যারা আমার দল করে বা আমার প্রিয়, কিন্তু আমার হয়তো ডাইনিং টেবিলটার প্রতি কারো লোভ ছিল, ফ্রিজের প্রতি কারো লোভ ছিল, মানে যে যার মতো করে মুহূর্তের মধ্যে আটটা বেডরুম, এই আটটা বেডরুমের যত জিনিসপত্র সব নিয়ে নেওয়া হলো। তো যাই হোক, এখন এই বাংলাদেশে যে অস্থির অবস্থা চলছে, এই একই ঘটনা দায় পড়ছে bnp র উপরে, যে bnp র লোকজন গর্ত থেকে বের হয়ে এসে এই অপকর্মগুলো করছে, কিন্তু bnp এখানে অসহায়। আইন শৃঙ্খলা যারা রক্ষাকারী বাহিনী, পুলিশ কাজ করছে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে তামসা দেখছে। আওয়ামী লীগের পরিবর্তে bnp র যারা লোকজন তারা গিয়ে থানায় ধর্ণা দিচ্ছে, bnp আওয়ামী লীগের লোকজন দিচ্ছে, কিন্তু কোনো জায়গাতে আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতা পাওয়া যাচ্ছে না। আর্মিও কাজ করছে না, পুলিশও কাজ করছে না, শুধু কোনো কোনো জায়গাতে আর্মি টহল দিচ্ছে, এই পর্যন্ত, কিন্তু অ্যাকশনে যাচ্ছে না।
এর ফলে এই অরাজকতা রীতিমতো মাৎস্যন্যায়, সিভিল ওয়ারের মতো জায়গাতে চলে গেছে। বড় মাছ ছোট মাছকে খাচ্ছে। কোথাও কোথাও আওয়ামী লীগ তো পালিয়ে চলে গেছে, বিএনপির লোক একজন আরেকজনের সাথে মারামারি করছে, এক গ্রুপ আর এক গ্রুপের সাথে মারামারি করছে। তো আর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেখছে এবং তাদের বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে কারা কারা এই কর্মকাণ্ড করছে সেইগুলো তারা তালিকা করছে এবং খুব নিখুঁতভাবে তালিকা করছে। আপনাদের মনে আছে যে আমাদের যে সামরিক গোয়েন্দা সংস্থা এনএসআই, ডিবি, এদের একটা সমন্বিত সেল একসাথে কাজ করে। তো এরই প্রেক্ষিতে বিএনপি যখন ক্ষমতায় এলো প্রথমবার, তারা অপারেশন ক্লিন হার্ট নামে একটি অপারেশন পরিচালনা করেছিল এবং চব্বিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশে যারা সকল অপরাধীদেরকে, একেবারে চিহ্নিত অপরাধীদেরকে, যারা মানে এক গ্লাস পানি খাওয়ার সময় পায়নি, ওইভাবে কিন্তু পুরো হৃদয় যেভাবে, হার্ট যেভাবে ক্লিন করে, সেইভাবে বাংলাদেশকে সন্ত্রাসমুক্ত করেছিল সেনাবাহিনী। তো সেই সেনাবাহিনী বাংলাদেশে ডিপ্লয় করা আছে, তারা চুপচাপ বসে আছে আর চেয়ে চেয়ে দেখছে। এটা যেমন শেষ নয়, আবার তারা এগুলো দেখে ক্যান্টনমেন্টে ফিরে আসবে এবং এইভাবেই চলতে থাকবে, তাও শেষ নয়। এর কারণ হলো এই জিনিসগুলো যদি চলতে থাকে, সেনাবাহিনী, পুলিশ বাহিনীর অস্তিত্ব থাকবে না। তারা শুধুমাত্র একটা সুযোগ দিচ্ছে যে তুমি কতটুকু লাভ দিতে পারো, কতটুকু অপকর্ম করতে পারো এবং তুমি আসলে কি করতে পারো, এই সুযোগটা দিচ্ছে। এর কারণ হলো মানুষের ক্রোধ, অপকর্মের একটা নির্দিষ্ট লিমিট আছে। এই লিমিটটি সে মনের আনন্দ করে, তারপর উত্তেজনায় করে, তখন বাধা দিতে গেলে রক্তারক্তি হয়। এগুলো করতে করতে একটা মানুষ স্থির হয়। আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ট্রেনিং হলো, পলিসি হলো, নীতিমালা হলো, এরকম যখন একটা স্থিরতা আসে তখন তাদেরকে কপ করে ধরা। যেমন একটা চোর যখন চুরি করে, সে কিন্তু একটা অ্যাডামেন্ট হয় যে আমার, তার অনেক চোরের কাছে খুর থাকে, ছোট ছুরি থাকে, ডাকাতদের কথা বাদ দিলাম, বা ডাকাতরা যারা ডাকাতি করতে যায়, তারা যখন ডাকাতি করতে যায় তাদের সঙ্গে একটা যে অস্ত্র থাকে সেটা নিয়ে তারা একটা যুদ্ধংদেহী মনোভাব তাদের কাজ করে, সামনে যারা আসবে তাদেরকে গুলি করা হবে, কোপ দেওয়া হবে। কিন্তু ডাকাতি যখন শেষ হয়, চুরি যখন শেষ হয়, তখন চুরির মাল নিয়ে তারা যখন ভাগে, পালায়, তখন বারবার পিছনে ফিরে তাকায়। আর তখন যদি ছোট্ট একটা মুরগি ককর ককর করে উঠে, অনেক চোরের পিলে চমকে যায়। একটা কুকুর যদি ঘেউ ঘেউ করে উঠে, তাদের অন্তরাত্মা কেঁপে যায়। আর মানুষ যদি পেছনে ধাওয়া দেয়, তাহলে যত দুর্ধর্ষ ডাকাত হোক না কেন কাপড় খুলে দৌড় দেওয়া শুরু করে দেয়। এটা হলো মানে একটা হিউম্যান সাইকোলজি। তো এখন যারা লুটপাট করছেন বাংলাদেশে, সেটা আওয়ামী লীগের হোক, বিএনপির হোক, জামাতের হোক, সাধারণ পাবলিক হোক, দুর্বৃত্ত হোক, যারা করছেন, এই দিন দিন নয়, খুব দ্রুত। আমি এটা আন্দাজ করে বললাম না, অঙ্ক কষে কষে বললাম যে খুব দ্রুত পুলিশ, বিজিবি, সেনাবাহিনী এবং এদের সঙ্গে যুক্ত হবে স্থানীয় যারা ভুক্তভোগী তারা। সব মিলিয়ে মাত্র চব্বিশ ঘন্টা, বেশি না, চব্বিশ ঘন্টা, অনলি টোয়েন্টি ফোর আওয়ার্স যে অভিযান চলবে, যৌথ বাহিনীর অভিযান চলবে, সেই অভিযানে মুহূর্তের মধ্যে ম্যাসাকার হয়ে যাবে। যারা এখন যা কিছু করছেন, যা অর্জন করছেন তার দশ গুণ খোয়াতে হবে। অনেকের যারা খুব বেশি বাড়াবাড়ি করছেন তাদের প্রাণ চলে যাবে। এবং আপনাদেরকে যখন ধরে পিটমোড়া করে বেঁধে যখন রাখা হবে পাবলিক মানে গণপিটুনি দেওয়ার জন্য, মানে আপনাদের জীবন বাঁচানোর জন্য, তখন এই সেনাবাহিনীকে, যৌথ বাহিনীকে বিশেষ পরিশ্রম করতে হবে। এর কারণ হলো জনমতটা তখন একেবারে সম্পূর্ণভাবে রাজনৈতিক শক্তির বিরুদ্ধে চলে যাবে। আওয়ামী লীগকে তারা তাড়িয়েছে, এখন যারাই করছে এই দায় দায়িত্ব bnpর উপর আসবে এবং দায় দায়িত্ব জামাতের উপর আসবে, জাতীয় পার্টির উপরে আসবে না। তো bnp এবং জামাত এই এখন যে পুরো পাবলিকের যে সেন্টিমেন্ট, সেই সেন্টিমেন্টের বিরুদ্ধে যদি চলে যায়, তাহলে আর রাজনীতি থাকলো না। এই সরকার সে যদি বলে যে আমি আরো পাঁচ বছর থাকবো, জনগণ বলবে যে পাঁচ বছর না, তোমরা দশ বছর থাকো, আমাদের আর bnp জামাত লাগবে না। তো এরকম একটি পরিবেশ পরিস্থিতি তৈরি আমরা করে ফেলেছি, তৈরি হয়ে গিয়েছে, অথবা পেছন থেকে কল কাঠি নেড়ে এরকম একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে মূলত বিরাজনীতিকরণের জন্য, নতুন একটা ওয়ান ইলেভেন করার জন্য। এই সাধারণ বিষয়টি যদি আপনারা বুঝতে না পারেন, তাহলে আপনাদের জীবনে যদি দুর্ভোগ আসে, আপনি কি করে তখন আল্লাহকে দায়ী করবেন, অন্যদেরকে দায়ী করবেন? এটি গেল এক। দুই নম্বর হলো যে পুলিশ ঘুষ খায় এবং রিমান্ডে মারধর করা হবে না, এজন্য টাকা দিলে পুলিশ রিমান্ডে মারধর করে না, এরকম বদনাম প্রচুর আছে। কিন্তু সেনাবাহিনীতে আসলে এভাবে দুই চার দশ হাজার বিশ হাজার লাখ টাকা ঘুষ খেয়ে কোনো একটা আসামিকে মারবে না, এরকম বদনাম আসলে সেনাবাহিনীর বিরুদ্ধে এখনো পর্যন্ত কেউ করেনি। আর সেনাবাহিনীর যে পিটুনি, যেটাকে বলা হয় ডলা, বাঁশ ডলা, এটা যারা দেখেছেন, এটা যারা শুনেছেন, তারা দ্বিতীয়বার এই ঝুঁকি নেবেন না, বিকজ এক এগারোর সময় এরকম অনেক ঘটনা ঘটেছে। একটা উদাহরণ দিয়ে আজকের এই ভিডিওটি শেষ করব। পাবনা সদরের এমপি প্রিন্স, আমাদের বন্ধু মানুষ, তো একবার এরকম বারো তেরো সনে এরকমই হলো যে আওয়ামী লীগ ক্ষমতা হারাতে পারে এবং সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিতে পারে। তো সে আমার কাছে এসে বললো যে দোস্ত, যদি এরকম কোনো ঘটনা ঘটে আমি উলঙ্গ হয়ে যাব, ন্যাংটা হয়ে পাগল হয়ে যাব, এরপরে কাদার মধ্যে একটা লাফ দিয়ে সারা শরীরে কাদা মাখিয়ে এরপর সীমান্ত পাড়ি দিয়ে তারপরে আমি যে সুস্থ এই কথা বলবো। আমি বললাম যে কেন তুমি এরকম করবা কেন? বলে যে সেনাবাহিনীর পিটুনি যে কি জিনিস এবং কিভাবে যে তারা কাজ করে এটা আমি বুঝতে পারিনি। এক এগারোর সময়টিতে এরকম যখন bnpর পতন হলো তখন তারা আওয়ামী লীগের যারা লোকজন তাফালিং দেখাচ্ছিল। এই এখন বিএনপির লোকজন যেভাবে তাফালিং দেখাচ্ছে, তো তাফালিং দেখাচ্ছে, তো সে যেহেতু জেলা আওয়ামী লীগের সভাপতি অথবা সেক্রেটারি, তো এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সে খুব দাপট দেখাচ্ছে এবং বলছে যে এই আমার একে ফর্টি সেভেনটা নিয়ে এই তো ওরা আজকে এখনই শেষ করে দেবে। তো সেখানে সেনাবাহিনীর সিভিল ড্রেসে গোয়েন্দা, সেনা গোয়েন্দাদের কর্মকর্তারা ছিল। তো একজন আস্তে তার কলারটা ধরে ফেলছে, ধরে তাকে নিয়ে গেছে সেই সেনা ক্যাম্পে। আর এ পিটুনি কিভাবে তাকে দুই পা উপরে বেঁধেছে প্রকাশ্যে, তারপরে মাথা নিচে ছিল, বেদম প্রহার এবং বস্তা ভিজিয়ে সেই বস্তায় আবার তার মুখ সারা শরীর ঢেকে দিয়েছে। তাহলে তাকে পুরো বস্তায় ভরা হয়েছে, বস্তায় ভরে সেই বস্তা পর ভিজা বস্তা যেন সে নিঃশ্বাস নিতে তার কষ্ট হয়, তারপরে তাকে পা দুটো গাছের সঙ্গে টানিয়ে তাকে প্রহার করা হয়েছে। পাবনার এমপি প্রিন্স, জিজ্ঞেস করে দেখেন প্রিন্স বলবে গর্ব করে। তো এই ঘটনা যে আগামী দিনে ঘটবে না আপনি কি করে বলেন? এর কারণ হলো প্রিন্স যে তাফালিং দেখাচ্ছিল তার চেয়ে এক হাজার ভাগ তাফালিং এখন সারা বাংলাদেশে ঘটছে। এটা কি কন্টিনিউ করবে? আমার তো মনে হয় না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।